Hi friends, welcome to my channel. আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব চ্যালেঞ্জ ভোট এবং ওকেশনাল চ্যালেঞ্জ ভোটের মধ্যে কী পার্থক্য। চ্যালেঞ্জ ভোট এই নামটা আমরা অনেকে শুনেছি, কিন্তু ওকেশনাল চ্যালেঞ্জ ভোট হয়তো আপনারা শুনেননি, বা যারা শুনেছেন তাদেরকে একটু মনে করিয়ে দেওয়া। আসুন আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করি। চ্যালেঞ্জ ভোট কার নাম? না, ধরুন একজন ভোট দেওয়ার জন্য বুথে এসেছেন, কোনো পলিং এজেন্ট দাঁড়িয়ে অভিযোগ করলেন যে যিনি ভোট দিতে এসেছেন তিনার বয়স আঠারো হয়নি, কিংবা তিনি এই বুথের ভোটার নন, কিংবা আরও কোনো অভিযোগ যে অভিযোগ তাকে ভোট দেওয়ার বিরুদ্ধে যাচ্ছে। তখন প্রিজাইডিং অফিসার ওনার কাছ থেকে দু টাকা জমা নেবেন। চ্যালেঞ্জ একটা রসিদ আছে, সেই চ্যালেঞ্জ রসিদ ওনাকে দু টাকা দেবেন উনি, আর পিআরও সাহেব দু টাকা নেওয়ার পরে ওনার কাছ থেকে মানে যিনি ভোট দিতে এসেছেন ওনাকে বলবেন যে আপনি আপনার যথাবিহিত ডকুমেন্ট দেখান, যে ডকুমেন্ট ওই পলিং এজেন্ট সাহেব আপনার বিরুদ্ধে অভিযোগ করছেন, অর্থাৎ আপনার বয়স আঠারো হয়নি, তাহলে আপনি আঠারো হয়েছে তার প্রমাণ দেন, কিংবা আপনি এই বুথের ভোটার নন, তাহলে এই বুথের যে ভোটার তার যথাবিহিত প্রমাণ দেন। এই অভিযোগগুলো যখন দেখবেন প্রিজাইডিং অফিসার সম্পূর্ণ ঠিক আছে, তখন দু টাকা ফরফিট হয়ে যাবে পলিং এজেন্টের, এবং ওই যিনি ভোট দিতে এসেছেন তিনি কিন্তু ভোট দিতে পারবেন। আর যদি মিথ্যে হয়, যে মানে মিথ্যে মানে যদি পলিং এজেন্টের কথাটা সত্য হয় যে উনি আদৌ বয়স আঠারো হয়নি, উনি মিথ্যাভাবে ভোট দিতে এসেছেন, কিংবা ওই সংশ্লিষ্ট ভোটার তিনি ওই বুথেরই ভোটার নন, তখন কি করা হবে না দু টাকা পলিং এজেন্টকে ফেরত দিয়ে দেওয়া হবে এবং ওই সংশ্লিষ্ট ব্যক্তি যিনি মিথ্যে ভোটার তাকে পুলিশের হাতে হ্যান্ড ওভার করা হবে। এটার নাম হচ্ছে চ্যালেঞ্জ ভোট। এবার আসি কাকে বলবো ওকেশনাল চ্যালেঞ্জ ভোট। না, ওকেশনাল চ্যালেঞ্জ ভোট এই নামটা হয়তো আপনাদের কাছে অনেকের জানা নেই, একটু মন দিয়ে শুনুন। আমরা সবাই জানি ষোলো নম্বর ফর্ম বলে একটা ফর্ম আছে, যার নাম হচ্ছে A S D form, list of A S D voters বলে একটা ফর্ম হয়, তার নাম হচ্ছে absentees shifted deleted or dead. অর্থাৎ আপনি যখন ভোট নিতে যাবেন তখন ইয়ে সিইউ বিইউ ভিভিপ্যাটের সঙ্গে আপনাকে অনেক রেলিভেন্ট পেপারসের সঙ্গে আরেকটা রেলিভেন্ট পেপার, তার নাম হচ্ছে লিস্ট অফ এএসডি ভোটার্স, অর্থাৎ অ্যাবসেন্টিজ শিফটেড ডিলিটেড ভোটার্স। অর্থাৎ কোনো ব্যক্তি অনুপস্থিত হতে পারে, তিনি আইনের নিয়মে তিনি ফেরার হয়েছেন, অ্যাবসকন্ডেড, তিনি অনেক দিন দীর্ঘদিন যাবৎ কয়েক বছর তিনি তার গ্রামে বা শহরে বা ওই ওই এলাকায় নেই, তার নাম হচ্ছে অ্যাবসকন্ডেড বা ফেরার, তার নাম হচ্ছে অ্যাবসেন্টিস ভোটার। শিফটেড, কেউ হয়তো এই জায়গা থেকে অন্য জায়গায় শিফট হয়ে গেছে, আবার কেউ ডিলিটেড মানে কারোর নাম কেটে দেওয়া হয়েছে বা বাদ পড়ে গেছে বা হয়তো তিনি মারা গেছেন। তো সেই এই যে তিনটে কেস, অ্যাবসেন্টিস, শিফটেড, ডিলিটেড, তারা হয়তো কেউ ভোট দিতে এলো। ধরুন রাম শর্মা বলে কোনো ব্যক্তির নাম হয়তো লেখা আছে এএসডি ভোটারে, ডিলিটেড বলে বা ডেড বলে, তিনি এসে বলেন যে ভাই আমি তো ভোট দেবো। তখন স্বাভাবিক পিআরও সাহেব অবাক হয়ে যাবেন, কী রে ভাই এ তো লেখা আছে এখানে ডেড বলে, কী করে ভোট দেবে? না, তখন তিনি প্রমাণ দেখাবেন যে দেখুন এই আমি মৃত নই, কমিশনের চোখে আমি ভুল বলে মৃতভাবে প্রমাণিত হয়েছি, এই আমার ডকুমেন্টস, এই আমার বার্থ সার্টিফিকেট, আমি এখনও বেঁচে আছি, অমুক তমুক তমুক অমুক। তখন পিআরও সাহেব যথাযথ ডকুমেন্টস চেক করার পর যদি নির্দিষ্ট হয়, পলিং এজেন্টের সঙ্গে আলোচনা করবেন এবং তারপরে তার আইনি পদ্ধতিতে তখন ওনাকে কিন্তু ভোট দিতে মানে ভোট দিতে পারমিশান দেবেন। তবে পারমিশান দেওয়ার আগে এএসডি যে ফর্ম আছে সেই ফর্ম ফিল আপ করানোর পরে উনি ভোট দিতে পারবেন। তো এইটার নাম হচ্ছে occasional challenge vote. তো ফ্রেন্ডস, নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম চ্যালেঞ্জ ভোট এবং ওকেশনাল চ্যালেঞ্জ ভোটের মধ্যে কী পার্থক্য। যদি এরপরে কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করুন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, have a good day, thanks.